ঝরে যাওয়া উম্মত, যার নামে আমল তুলতে আল্লাহর দরবারে দাঁড়াতে লজ্জা পাবে, ওই উম্মতকে জান্নাতে নেওয়ার কান্ডারি আমি পেয়ারা কাউসার। ইমাম কুশাইরি রহমতুল্লাহ ওনার লতাইফুল ইশারাতের মধ্যে উল্লেখ করছেন, কাউসারের একটা অর্থ হচ্ছে আল্লাহর মারেফত। সুবহানাল্লাহ। হাবিব, আপনাকে আমার মারেফতের খাজানা আপনার সিনাতে আমি আতা করেছি। আজকে নবী পাকের সিনা থেকে সিনায়ে নাসরা, সিনায়ে মুনাওয়ার বাদ দিয়ে কেউ যদি তৌহিদের কথা বলে, এটা রিসালাতের তৌহিদ হবে না, ইবলিসের তৌহিদ হবে। আমরা যখন তাফসীরুল কোরআন থেকে আহলে বাইতের মুহাব্বতের কথা শুনবো, 40 বছর বাংলার জমিনে মাহফিলে তাফসীরুল কোরআন হয়েছে, কখনো শোনা যায় নাই ইন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, আমার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আমরা কখনো শুনতে পাইনি, আমরা কখনো শুনতে পাইনি। পেয়ারা রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের ঝরে যাওয়া উম্মত, যার নামে আমল তুলতে আল্লাহর দরবারে দাঁড়াতে লজ্জা পাবে, ওই উম্মতকে জান্নাতে নেওয়ার কান্ডারি আমি পেয়ারা রাসূল রহমাতুল্লিল আলামিন। জিম্মাদার কে হবে? আমার পেয়ারা নবীজি কফিল, কফিলুল উম্মাহ, ওয়াকিলুল উম্মাহ, নসিরুল উম্মাহ। আল্লাহর পেয়ারা নবী কোরআনুল কারীমে আল্লাহ পাক 15 নম্বর পারা 17 নম্বর সূরা 79 নম্বর আয়াতে বলছেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আপনাকে বসাবো তো এমন জায়গায়, আজকে আপনার বদনাম করার কোন জবান দুনিয়াতে পাওয়া যায়, কিন্তু সেদিন দুশমনও আপনার প্রশংসা করতে বাধ্য হবে। अर्श हक है मसनदे रिफात रसूलुल्लाह की, देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की। जुबा ताबुवद दर्द हा जायगीर, सनाए मोहम्मद बुवद दिल पजीर। আমরা এমন কঠিন সময়ে আছি, খাজা গরিব নওয়াজকে শিয়াকে দিয়ে দিছি, গৌস পাককে আহলে হাদিসকে দিয়ে দিলাম, মাওলা আলীকে শিয়ার হাতে দিয়ে দিলাম, হযরত আমির মুআবিয়া এবং সাহাবায়ে কেরামকে খারেজিদের হাতে তুলে দিলাম। আরে ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের পাঁচটা হরফ, ঈমানের পাঁচটা হরফ, পাঁচটা দিকপাল আমাদেরকে দেখায় জাতে পাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে হুজুর গৌস পাক ইমামুল আউলিয়া বলেছেন, হাজার বার বশুয়ম দাহান বমুশকে গুলাব হুনুজ নাম তু গুফতান কামালে বে আদবিস। আমি আব্দুল কাদেরের জবানকে যদি হাজার বার মেশকে আম্বর এবং গোলাপ দ্বারা ধৌত করি, তারপরে ইয়া রাসূলুল্লাহ আপনার নাম উচ্চারণের যোগ্যতা এই জবান হবে না।